নমস্কার বন্ধুরা, welcome to my dream palette. আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের কুলের আচার রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 2 কেজি পাকা কুল। আর দেখতেই পাচ্ছেন আমি কুলের বোঁটাগুলো, প্রত্যেকটা কুলের বোঁটা ছাড়িয়ে নিয়েছি আর প্রত্যেকটা কুলকে এইভাবে ফাটিয়ে দেখে নিচ্ছি কুলগুলো ভালো আছে কিনা। এখানে দেখুন এই কুলটার ভেতরে পোকা আছে, এরকম অনেক কুল খারাপ বেরোয় মাঝে মাঝে, আমার খুব একটা খারাপ বেরোয়নি, 3-4টে মতো বাদ গেছে। তারপরে আমি কুলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর বাতিল কুলগুলো একটা সাইডে সরিয়ে দিলাম। এখন ভালো করে সব কুলগুলোয় নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি এখন কুলগুলোকে ছাদে রোদ্দুরে দেব। এটা একটা দিন রোদ্দুর পাবে, তারপরে আমি পরের দিন আচারটা তৈরি করব। তো এখন নুন হলুদগুলো ভালো করে মাখিয়ে ছাদে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে রোদ্দুরে নাও দিতে পারেন, নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে সঙ্গে সঙ্গেই আচারটা করে নিতে পারেন, কিন্তু আমি এই প্রসেসেই করি। এখন রোদ্দুর চলে গেছে, তাই আমি কুলগুলোকে তুলে রাখছি। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করব কুলের আচারের মশলার রেসিপি। প্রথমে আমি একটা প্যান গরম করে নিলাম, তাতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ধনে, 2 টেবিল স্পুন মৌরি আর 8-9টা মতো শুকনো লঙ্কা। 30 সেকেন্ড মতো ফ্রাই করে তারপরে আমি এতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন জিরে। সেটাও ভালো করে ফ্রাই করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে মশলাটা রেডি করে নিলাম। এবারে আচারের জন্য একটা বড় পাত্র বসিয়ে দিলাম আর তাতে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো আখের গুড় আমি এতে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কেজি কুলের জন্য প্রায় 1 কেজি 800 মতো গুড়, আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড়টা জলে দেওয়ার পর একটু ফুটে গেলে তারপরে আমি কুলগুলো এখানে ঢেলে দিচ্ছি। কুলগুলোকে ভালো করে ওপর নিচে করে গুড়ের মধ্যে মিশিয়ে দিলাম। এবার কুলগুলো ফুটতে থাকবে যতক্ষণ না গুড়টা ঘন হয়ে যাচ্ছে। মিডিয়াম টু হাই ফ্লেমে হবে কুলের আচারটা, আর মাঝে মাঝে একটু নেড়ে দেখে নিতে হবে যে তলায় লেগে যাচ্ছে কিনা। এই পর্যায়ে আমি এখানে বিট নুন অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছা করলে এমনি নুনও দিতে পারেন, বিট নুনে একটু টেস্টটা ভালো হবে, সেই জন্য আমি বিট নুন দিয়েই করছি। এইভাবে ওপর নিচে করতে করতে যখন কুলের আচারটা মোটামুটি ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি হাফ মশলা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা উপর নিচে করে মিশিয়ে দিচ্ছি। আচারটা ফুটতে ফুটতে যখন একদম ঘন হয়ে আসবে তখন আমি বাকি মশলাটাও অ্যাড করে দেব আর এটাও ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেব। এই পর্যায়ে আচারটা যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে।
এটা ফুটতে ফুটতে যত ঘন হয়ে আসবে তত কিন্তু উপর নিচে করে নাড়তে হবে, যাতে তলায় না লেগে যায়। আমার কুলের আচার একদম রেডি হয়ে গেছে। আর আমি এটাকে ঠান্ডাও করে নিয়েছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে রাখছি। এখন কুলের আচার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এটা যদি অনেক দিন পর্যন্ত রেখে খেতে চান তাহলে মাঝে মধ্যে রোদ্দুরে দিলেই হবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার কুলের আচার রেসিপি? অবশ্যই ভিডিও নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।